বরাবাজার দিকেই ভোটটা বেশি আছে এখন পর্যন্ত,
হুম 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 বড় বাজার দিকে আছে।
ভোটটা বেশি আছে, হয়তো প্রাইজ নিয়ে যেতেও
হুম, প্রায় হ্যাঁ চান্স আছে অবশ্য, মানে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট হুম যেতে পারে।
নিরানব্বই পার্সেন্ট নিয়ে যেতে পারে। ভালোই আছে নাকি?
হ্যাঁ, বাইরের কাড়া গেলে দেখো খোলা বাংলা বাঁধা আছে, যেগুলো দেখছি যে মাঠটার মাইকের আওয়াজ দিয়ে ভালছো চাইছো, আর কি বলবো।
হুম
প্রায় যখন ভোট তো দেখা যাচ্ছে বাইরের লার দিকে তো ভোট বেশি, মোবাইলে যা দেখছি টিভি খবর তো আমরা বা দুর্দার্থ কাড়া লড়াই করেই নিয়ে যেতে হবে, যুদ্ধ করে লোক লেগলে ভোট বাইরের কাড়ারই বেশি আছে।
হুম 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 বাইরের কাড়াতে অনেক বেশি আছে, জয় হবে।
হুম।
বালিশের উপর মাথা ফেলাই পুরা ঘুম মারছে, ফোঁস ফোঁস।
নমস্কার, আজকে সাতই কার্তিক, আপনারা জানেন মিসিরডি গ্রামে যে কাড়া লড়াই আছে সন্তোষ মাহাতো, সেখানে আমরা এখন উপস্থিত হয়েছি। আর সঙ্গেই রয়েছেন পিন্টু মাহাতো এবং নারায়ণ মাহাতো। তো এই তাদের এই ইনাদের মুখ থেকে শুনবো জোড়া হয়েছে এবং কীরকম আজকে লড়াই হতে পারে সে বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখন দুটো চ্যানেল রয়েছে, পুরুলিয়া ওয়ান এবং পুরুলিয়া ফোর you, এই দুটো চ্যানেলের মধ্যে আপনারা ভিডিওটা দেখতে পাবেন। তো পিন্টুদা নমস্কার, কেমন আছে বলো?
নমস্কার, ভালো আছি।
ভালো আছে। তো আজকে তো সাত দিনের লড়াই আছে মিসিরডি গ্রামে, সেখানে উপস্থিত হওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, এই সন্তোষবাবুর আসরে।
তো এখন এই যে কাড়াগুলো, অনেকগুলো কাড়া রয়েছে, তার মধ্যে কোন কাড়ার এখন কীরকম মৌসুম দেখলেন?
হ্যাঁ, কাড়ার মৌসুম দেখো, কাড়া তো সবাই বলেছে চুনি নিয়ে আসিছে, আর চুনি নিয়ে জোড়ো লিয়া বটে, বুঝতে পারলে তো?
হুম হুম
ব্যাপার হচ্ছে কাড়া তো এখন না লড়াই পাইরালে তো আর বলা যায় না, কাড়াকে অবলা জিনিসকে কি বলতে পারবে আগের থেকে?
হুম না, তবু এখন মানে খুঁটার মূল্যে যেরকম কাড়াগুলো দেখা যাচ্ছে, লড়াই কীরকম হতে পারে?
পারা যাবে না। খুঁটার মূলে দেখা যাচ্ছে যে দু কাড়া তো দুর্দার্থ লড়াই হবে।
হুম তো এখন তিন
এবারে সবাই বলেছে যে ব্যাপার হচ্ছে যে কাড়া যেটা লাগবে সেই কাড়াটাই তো নিয়ে আসবো।
হুম তো এখন যে তিনটে কাড়া এখন একান্ন আছে নাকি?
হুম,
তো তিন চারটে কাড়া একান্ন আছে।
চারটে কাড়া একান্ন আছে, চারটে দো বকিন,
তো চারটে কাড়ার যে এখন প্রথমত চারটে কাড়ার মৌসুম গুলো এখন বলুন,
চারটে কাড়ার মৌসুম ভালো আছে, বাইরের কাড়ারও মৌসুম ভালো আছে।
বাইরের কাড়াগুলো এবং কমিটির যেটা এক নম্বরে আছে মহলবেড়া থেকে
কুমিয়ে টিললে এখন ঘর ভিতরে ঘুমাচ্ছে,
মানে ওগুলো এখন দেখা হয়নি।
ওগুলা কি করে দেখবে? আর আজকে আর কি দেখা সম্ভব?
হুম
এতগুলো দর্শক দিয়ে দেখাতে পারে কেউ?
হুম
ওরা তো গোহালে থাকা মানে ঘুমাচ্ছে।
আচ্ছা, তো লড়াইয়ের সময় তাহলে গোয়ালে বাইরে হবে।
হ্যাঁ, লড়াইয়ের সময় বেরিয়ে হবে।
এখন বাইরের কাড়াগুলোর মৌসুম ভালোই আছে নাকি?
হ্যাঁ, বাইরের কাড়া গেলে দেখো খোলা বাংলা বাঁধা আছে, যেগুলো দেখছি যে মাঠটার মাইকের আওয়াজ দিয়ে ভালছো চাইছো, আর কি বলবো বলো, যে ভালোই মৌসুম দেখাচ্ছে।
হুম কি এখন এখন প্রাইজ কীরকম মনে হচ্ছে যে থাকবে না যাবে?
প্রায় যখন ভোট তো দেখা যাচ্ছে বাইরের লার দিকে তো ভোট বেশি, মোবাইলে যা দেখছি টিভি খবর, তো আমরাও ভাবছি যে সন্তোষদার আসর সবাই তো জানেই যে দুর্দার্থ লড়াই হয় বা দুর্দার্থ কাড়া লড়াই করেই নিয়ে যেতে হবে, যুদ্ধ করে লোক লেগলে।
হুম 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 একদম।
হ্যাঁ
তো যাই হোক, দুর্ধর্ষ দুর্ধর্ষ লড়াই হবে। এখন ভোটও অনেক বাইরের কাড়াগুলি অনেক বেশি আছে, জয় হবে বলে।
হ্যাঁ, ভোট বাইরের কাড়ারই বেশি আছে। হুম হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই সামনেই আমার এখন নারায়ণ মাহাতো আছে, তার মুখ থেকে এখন দু চার কথা শুনি।
নমস্কার,
নমস্কার, নাম পরিচয়টা প্রথমে।
আমার নাম লালান মাহাতো, পুরুলিয়া আমডিহা লোকনাথ পল্লী তেইশ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তো এখন এই যে চারটে একান্ন আড়া আছে এই সন্তোষ মাহাতোর আসরে, কাড়াগিলের মৌসুম কীরকম দেখা যাচ্ছে?
হুম, ওই বরাবাজার কাড়াটা পুরা রায় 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 ঘুরছে, মাইকটার আওয়াজ পাইয়ে। এক নম্বর কাড়াটা মাইকের দিকেই ফেলছে, মোটামুটি ভালোই কুটাকুটি লড়াই হবে, মানে যা মানে ভাবটা এখন বোঝা আছে।
মানে মাইকের দিকেই ভালছে কোটাকুটি। আর আচ্ছা,
তারপরে দেখো অবলা জিনিসের তো কোনো গল্প সল্প তো লয়, গল্প সল্প তো করা হয় না, মানুষের তো মানে দেখে তো জিনিস বোঝা যায় যে এই কাড়াটা লাগতে পারে।
হুম হুম হুম
তারপরে বড়া বাজারে কাড়া বটে, নাম করা কাড়া বটে, তারপরে পাবলিকে ভোটটাও আর বেশি দিয়েছে, তো লাগবে বলে বলে তো ভোটটা দিয়েছে পাবলিকে।
হুম একদম একদম।
হ্যাঁ, এই বলে বলতে হবে শেষ।
আর এই যে এক নম্বরটা বললেন না, নিশিকান্ত মাহাতো, এরপরে দু নম্বরটা
হ্যাঁ, এক নম্বরটা, হ্যাঁ নিশিকান্ত মাহাতো। দু নম্বরটা রায় রায় ঘুরছে একই রকম, মানে চারটা কাড়ায় বাইরে থেকে বাইরে আছে যে একই রকম ঘুরছে, আর পাবলিক একই রকম ভোটও দিয়েছে।
একই রকম। আচ্ছা, হুম
এবার দেখো কাড়ার ভিতরে তো কেউ তার মানে সামান দেখে না, ওর সঙ্গে গল্পও নাই, বুঝতে পারলে?
হুম
আর গ্রামের কাড়া যেটা পিন্টু ভাই বলে দিল যে ঘরের ভেতর ঘুমাচ্ছে, আর ঘুমাছেই, মাথা যখন সময় হবে তখন বাইরে হবে, মাথায় বালিশ দেওয়া আছে, বালিশের পর মাথা ফেলাই পুরা ঘুম মারছে, ফোঁস ফোঁস ঘুম মারছে।
হুম তাহলে যখন সময় হবে তখন বাইরে হবে। আচ্ছা,
এই বলে বলতে হবে শেষ। নমস্কার নমস্কার।
আমাদের যেটা এক নম্বর কাড়া এসেছে এটা তো জানছোই, বাইরের কাড়া যেমন আসিছে সেই অনুপাতেই কাড়াটা এসেছে।
হুম
ওই বাইরের কাড়া যে টাইমে ঢুকেছে, আমাদের হুড়া থানার কাড়াটাও সেই টাইমেই মিসিরডি এসেছে।
এই টাইম ঢুকেছে এসেছে, মানে আগে আগে আনিয়ে রাখা হয়নি।
এটা এখনও না না না, অন্য অন্য কাড়া আনিছে, কিন্তু আমাদের কাড়ার ভিডিও নয়, আর আমাদের কাড়া আনিও না। দেখো আমাদেরও তো কাড়ার যতন নাই, আর জানিও না যে লাগাবো, সেই আমরা গ্রামও লাগাবো ভাবতেছিলাম।
হুম হুম
তো এখন যখন কাড়ার এরকম অসুবিধা হয়ে গেলে, রোগ অসুখ হয়ে গেলে তার বলে হয় নাই।
হুম
তো এখন সন্তোষ দাও তো আমাদের নাম করা, তারপরে মামা ঘর, বুঝতেই পারছো, মানে সন্তোষ দাকে কেউ খুঁজলে তো না বলতে পারে নাই।
হুম না,
তো এই জন্য আমাদেরও কাড়ার যতন একটা নাই ভাই, বুঝতে পারছো?
তবে এখন
দুদিনের বুকে কী যতন হবে?
হুম তবে দর্শকের মনে একটা কনফিউজ আছে যে কাড়াটা সত্যিকারের কি কিছু অসুবিধা হয়েছে,
হ্যাঁ, কাড়াটার পুরো অসুবিধা হয়ে গেছে, প্যারালাইসিস টাইপের, ঠ্যাঙ্গিলা লাটান চলছে,
মানে কোন একটা পা না কটা পা?
এক একটা পা লাটান চলছে, আর একটাই ওইটার সঙ্গে লাটাছে,
আচ্ছা, পেছনের পা না আগের পা আছে?
পেছনের পা ওটা।
পেছনের পা।
হুম, ওই জন্যই তো বাদ দিল না তো, এত বড় রসিক কি আর বাদ দিত?
হারদন দাস, আসো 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 আসো।
আচ্ছা, এই যে সালডি থেকে হারাধন দাও এখন এসে পৌঁছিল, তো ইনিও হয়তো কাড়াগিলে এখন দেখে আইলো। এক এক থেকে চারের নম্বরে এখন গল্প করবো কাড়াগিলে। তো হারাধন দা কেমন কাড়াগিলে দেখলেন?
কাড়াগুলা মোটামুটি ঠিকই আছে, লড়াই দেখাবে।
হুম, লড়াই দেখাবো।
হুম
কিন্তু অনেকেই ভোট করেছিল যে বরাবাজার দিকেই ভোটটা বেশি আছে এখন পর্যন্ত,
হুম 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 বড় বাজার দিকে আছে। হ্যাঁ হুম প্রায় হ্যাঁ চান্স আছে অবশ্য, মানে একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট হুম যেতে পারে।
ভোটটা বেশি আছে, হয়তো প্রাইজ নিয়ে যেতেও পারে, নিরানব্বই পার্সেন্ট নিয়ে যেতে পারে।
তো যাই হোক, দর্শককে কিছু বলুন আসার জন্য।
ওটা যে যেমন জলদি করে আসে, এখন তো যাইতে বললেন সে সাড়ে দশটার দিকে এক নম্বর ছাড়বে, এক নম্বর এলে ছাড়বে, তো জলদি করে যেমন আসে।
হুম হুম হুম
হুম, লড়াই জলদি শুরু হবে। দেখুন এখন দিনটাও তো ছোটো হলো একটু।
হুম লড়াইটা জলদির মধ্যে শেষ করতে হবে।
হুম, তো ওই জন্য শেষ করতে হবে।
আচ্ছা, তো লড়াই শেষে আর কি কি কোনো প্রোগ্রাম আছে?
হ্যাঁ, মুরগা লড়াই আছে, আর
হুম, তারপর
অর্কেস্ট্রা আছে
অর্কেস্ট্রার আছে, আর ছৌ নাচ আছে,
শোনা যাচ্ছে অর্কেস্ট্রার নাকি গং।
আর ঘোড়া নাচ আছে, ঘোড়া নাচ।
ও ঘোড়া নাচ আছে।
আচ্ছা, তো যাই হোক, এই হারাধন হারাধনদার কাছেও এখন দু চারটা বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম।
আচ্ছা ঠিক আছে।
তো ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত না করে ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম।